আমাদের এই খেলার পরে মোটরসাইকেল, মোটরসাইকেলের পরে আমাদের খেলা সমাপ্তি হবে। আর এখন আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠানে যাব। তো পুরস্কার বিতরণ অনুষ্ঠানে যাওয়ার আগে আমি একটু নির্দেশনা দিচ্ছি যে মোটরসাইকেল ভাইরা যারা আছেন আপনারা মোটরসাইকেল সরিয়ে রাখবেন। এখন এখানে চট বিছানো হবে। মোটরসাইকেল এবং ভ্যান, ওই যে মাঠের পশ্চিম পাশে ওই কর্নার যে ভ্যানগুলো রেখেছেন, দয়া করে মায়া করে আজকের দিনে আপনারা কেউ এখানে পার্কিং করবেন না। সুধী মণ্ডলী, এরপরে মানবতার সমাজে নেমে আসুক সাম্যবাদ, মানুষে মানুষে ভেদাভেদ ভুলে যাক, নতুন সমাজ বিনির্মাণের উদ্যোগে আমরা সবাই একতাবদ্ধ হই। সুন্দর একটা তালি হবে, জোরে তালি হবে ওনার জন্য, ওনার জন্য জোরে তালি হবে। আজকের এই পাতিল ভাঙা খেলার সবচেয়ে আকর্ষণীয় খেলোয়াড় আমাদের সাইফুল ভাই, ওনার জন্য আরো জোরে করে তালি হবে, জোরে করে তালি। উনি প্রথম পুরস্কার পেতে পেতে অল্পের জন্য পেলেন না, সামান্যর জন্য উনি প্রথম পুরস্কার পেলেন না, যদিও তিনি উল্টো দিকে গেছেন। মজা পেয়েছি অনেক। আমাদের কয়েকটা স্ট্যান্ড ফ্যান লাগবে, বক্তা যখন বক্তব্য দেবে গরম তো একটু, আমাদের এটা মনে ছিল না।
আরে ঘুরান লাগবে না, আরে ঘুরে যাবে না, ঘুরে যাবে না, এমনি সোজা করে।
কেন পাই বিষয় আগে আমরা নির্ধারণ করে দিয়েছি, ওনারা ওই নির্ধারিত বিষয়ের উপরে বক্তব্য প্রদান করবেন। এবং মহিলাদের জন্য প্রজেক্টরের মাধ্যমে আলাদা পর্দার সহিত একই মঞ্চে তাফসীরুল কোরআন মাহফিলে মা বোনদের পর্দার সহিত বসে ওয়াজ দেখা ও শোনার সুন্দর ব্যবস্থা রয়েছে, আপনারা সবাই আমন্ত্রিত। গুটি গুটি পায়ে আসছেন মান্না, মান্না ভাই, জোরে মারলেন এবং একটুর জন্য মিস।
দিয়ে দাও আমারে, হাফেজ হব আলেম হব আল্লাহর কালাম পড়ে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজ হলে দশ নেকি দেবেন প্রভু একটি হরফে, হাজার হব আলেম হব আল্লাহর কালাম পড়ে। দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।
বিদায় বেলায় বিদায় বেলায় মোরে দিও।